আগামী 2-3 সপ্তাহ পর রাজনীতির দৃশ্যপট বদলে যাবে, এরকমটাই মনে করছে প্রফেসর ইউনূস সরকার। আসলে কি তাই? যেমন সরকারের পক্ষ থেকে সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী প্রতিনিধি প্রেস সচিব শফিকুল আলম বলছেন, 2-3 সপ্তাহ পর নির্বাচনী আমেজ জমে উঠবে। আসলে কি 2-3 সপ্তাহ পর নির্বাচনী আমেজ জমে উঠবে? কিভাবে জমে উঠবে? দর্শক, আগামী 2-3 সপ্তাহ পর নির্বাচনী আমেজ জমে উঠবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। এখন শফিকুল আলমের বক্তব্য শুনলে যেটা মনে হয় যে বাংলাদেশের রাজনীতিতে কোনো সংকট নাই, সব কেটে গেছে, সব অনিশ্চয়তা দূর হয়ে গেছে। যেমন জুলাই সনদ নিয়ে কোনো জটিলতা নেই, এটা সব ঠিকঠাক। অথচ ইন রিয়ালিটি আমরা কি দেখছি, জুলাই সনদ নিয়ে মারাত্মক ইখতিলাফ বিটুইন দুই পক্ষ, BNP এবং জামাত পক্ষ। এখানে BNP কার্যত জুলাই সনদ ভুলিয়ে দিতে চায়। BNP জুলাই সনদ টনদ কিচ্ছু বিশ্বাস করে না। সেখানে জামায়াত ইসলামী জুলাই সনদের বাস্তবায়ন চায়, গণভোট গণভোটের মতো চায়, আর BNP হচ্ছে গণভোটকেও কার্যত খেয়ে দিতে চায়। মানে গণভোট ওটা আবার পার্লামেন্টে অনুমোদন করতে হবে, গণভোটকে পাশ করতে হবে পার্লামেন্টে। তো এটা নিয়েই তো মারাত্মক ডিস্টেন্স, সব ঠিকঠাক হয়ে গেছে, 2-3 সপ্তাহ পর নির্বাচনে আমেজ জমে উঠবে, এত কনফিডেন্টলি এগুলো কিভাবে বলছেন? এটার একটা ব্যাখ্যা হচ্ছে, যেমন গণভোট নিয়ে ইখতিলাফ থাকলেও ইউনূস সরকার এমন কিছু করবে যেটা দুই পক্ষই মেনে নিতে বাধ্য হবে। এই কনফিডেন্সের জায়গা থেকে এটা বলছেন। সেটা কি হতে পারে? মাঝামাঝি কিছু। যেমন BNP র যে প্রস্তাব যে জাতীয় নির্বাচনের দিন গণভোট, এখন জাতীয় নির্বাচনের দিন গণভোট হলেও পরবর্তী পার্লামেন্ট সেটা বৈধতা দিবে, মানে এই যে খায়েশ, মানে গণভোটকে খেয়ে দেওয়ার যে একটা চিন্তা, এগুলো সুযোগ হয়তো দিবে না। গণভোট হওয়া মানেই ওইটা কার্যকর হয়ে যাওয়া এবং কোনো পার্লামেন্টের মূলা ঝুলাবে না, জামাত যেটা ভয় পায়। এরকম কিছু বিষয় নিশ্চিত করে জুলাই সনদ বাস্তবায়ন এখন থেকেই শুরু করবে। কোনো অর্ডিন্যান্স বা কোনো ডিক্লারেশন বা কোনো প্রেসিডেন্সিয়াল প্রোক্লেমেশনের মাধ্যমে আগে জুলাই সনদ বাস্তবায়ন, তারপরে নির্বাচনী শিডিউল, আর গণভোটের মাধ্যমে ওটার রেটিফিকেশন, ওটা পার্লামেন্ট পর্যন্ত যাওয়া লাগবে না। এরকম কোনো মাঝামাঝি চিন্তা হয়তো সরকার করছে, কিন্তু জামাত যেটা বলছে যে, বা এনসিপি যেটা বলছে যে জুলাই সনদ নভেম্বর ডিসেম্বরেই বাস্তবায়ন গণভোট হতে হবে, ওইটাও হয়তো বা করবে না। মাঝামাঝি করলে, মাঝামাঝি করে দুই পক্ষকে বাধ্য করা যায়, কোনো একটা পক্ষের ডিসিশন নিলে অন্য পক্ষকে বাধ্য করা যায় না। সরকার এই মাঝামাঝি কোনো একটা কিছু করার চিন্তা থেকে, যদিও BNP উপর উপর বলছে যে তারা জুলাই সনদ মানে, ঠিক আছে, এই উপর উপরটাকেই তারা বাস্তবায়ন করে দেয়, ভিতরে ভিতরে BNP জুলাই সনদ টনদ কিছু মানে না। তো এই জায়গায় সরকার খুব আত্মবিশ্বাসী যে না, তারা পারবে, জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমেই তারা নির্বাচন করবে। এই কারণে আত্মবিশ্বাসী যে নির্বাচনী আমেজ জমে উঠবে। শেষে ইখতিলাফি বিষয় থাকে একটা, সেটা হচ্ছে পিআর সিস্টেম। এখন পিআর পদ্ধতি এ বিষয়ে সরকার আত্মবিশ্বাসী যে জামায়াত ইসলাম, Islami Andolan Bangladesh সহ যারা পিআর পদ্ধতির দাবিতে মাঠে আছে, তারা বাকি চারটা দাবি যদি মানা হয়, যেমন জাতীয় পার্টি নিষিদ্ধ থেকে শুরু করে জুলাই সনদ বাস্তবায়ন, এগুলো যদি করা হয় তাহলে পিআর পদ্ধতিতে বা পিআর পদ্ধতির দাবি হয়তো বা ছাড় দিবে, এটা সরকারের বিশ্বাস। আর এই আত্মবিশ্বাস থেকে জোরালোভাবে বলছে নির্বাচনী আমেজ জমে উঠবে। এবার আসি BNP র কথা। BNP কে নির্বাচনী আমেজে আনা কি এত সোজা? যেমন ছাত্র সংসদ নির্বাচনগুলোতে ধারাবাহিক BNP র পরাজয়ের পর তারা নির্বাচনের ক্ষেত্রে ওইভাবে আত্মবিশ্বাসী না, আবার ভয়ানক অন্তর্কন্দলের ফলেও তাদের আত্মবিশ্বাস কমে যাচ্ছে। আবার তাদের ধান্দাবাজির রাস্তা যদি বন্ধই হয়ে যায়, যেমন জুলাই সনদ যদি বাস্তবায়নই হয়ে যায়, গণভোট যখনই হোক বাস্তবায়ন যদি হয়েই যায়, তাহলে সে নির্বাচনে তো BNP কনফিডেন্স ফিল করবে না। আর সেটা যদি না করে তাহলে নির্বাচনী আমেজ কি জমে উঠবে? না, সেটাও ওঠার কথা নয়। কারণ এই জায়গায় তাহলে সরকার কিভাবে নির্বাচনী আমেজ জমে উঠাবে এবং কিভাবে প্রেস সচিব বলছেন ইতিহাসের সেরা নির্বাচন হবে? এই জায়গার ব্যাখ্যা হচ্ছে, সরকার মনে করে যে BNP যতই জুলাই সনদ ভুলিয়ে দিতে চাক অথবা ওই যে ডাকসু জাকসুর মতো নির্বাচনের বিরোধিতা করুক, দিন শেষে নির্বাচনে আসতে, নির্বাচনে অংশগ্রহণ করতে, প্রচার প্রচারণা চালাতে বাধ্য হবে। এমনকি পরাজিত হলে ওই পরাজয় মেনে নিতেও বাধ্য হবে। ডাকসু জাকসুর মডেলকে সরকার একটা গ্রহণযোগ্য মডেল মনে করে যে ডাকসু জাকসুর মতো বা চাকসু চলছে এখন, রাকসু চলছে, তো ওইভাবে BNP কে নির্বাচনে আনা যাবে এবং উৎসব মুখর পরিবেশ হবে। যেমন আপনারা দেখছেন ডাকসুতে উৎসব মুখর পরিবেশ ছিল, জাকসুতেও ছিল, এখন চাকসুতেও আছে, রাকসুতেও আছে।
তা দিন শেষে এরকম একটা পরিস্থিতি হবে যে যাই বলুক লাইনে আসতে বাধ্য হবে, মাঝামাঝি একটা কিছু করবে। এটা হচ্ছে সরকারের বিশ্বাস। এইভাবে তারা 2-3 সপ্তাহ পরে নির্বাচনে আমেজ জমিয়ে উঠাবে। অসম্ভব না, আমি যে পদ্ধতির কথা বলছি সেই পদ্ধতিতে হলে সম্ভব। কিন্তু ওই যে BNP র যে চালাকি, জুলাই সনদ ভুলিয়ে দেওয়ার যে একটা ধান্দা, ওই জায়গাটা গেটিস দিতে হবে, ওইটা পারলেই এটা সম্ভব। আর দ্বিতীয় হচ্ছে যে নির্বাচনে আমেজ জমে উঠলে আপনি দেখবেন যে বাংলাদেশে জামাত চরমোনাইয়ের পক্ষে একটা গণজোয়ার শুরু হয়ে গেছে নিঃসন্দেহে। কারণ ডাকসু জাকসু চাকসু রাকসু, এরপরে BNP র খাওয়া থাকার কথা নয়। তো BNP র ভাইরা অপেক্ষা করেন আগামী নির্বাচনে ভয়ানক এবং ভূমিধস পরাজয়ের জন্য। আগামী 2-3 সপ্তাহ পর নির্বাচনী আমেজ জমে উঠবে বলে মন্তব্য করেছেন প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, সব বাধা সংশয় ধুয়ে মুছে কেটে গেছে। খুব কনফিডেন্ট। কেন এই কনফিডেন্স? এই কনফিডেন্স ওই যে মাঝামাঝি একটা কিছু করবে এবং হাত পা বেঁধে নির্বাচনে আনতে পারবে। হ্যাঁ, BNP আসলে মোড়ামুড়ি করো তেমন একটা এদিক ওদিক যেতে পারবে না, কারণ BNP র হাত পা সরকার অনেকাংশে বেঁধে ফেলেছে, এই বিশ্বাস থেকে বলছে। আর জামাতের তো কোনো আপত্তি নেই নির্বাচনে, জামাত তো নির্বাচনের জয়ের ক্ষেত্রে যথেষ্ট কনফিডেন্ট। জামাতের দরকার সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু নির্বাচনের দরকার, সুষ্ঠু নির্বাচনের জন্য দরকার সংস্কার, জুলাই সনদ বাস্তবায়ন। এটা হলে জামাতের কোনো আপত্তি নেই। শফিকুল আলম বলেন, অনেক বছর পর আমরা একটা রিয়াল ইলেকশন দেখব। বিগত 16 বছর হাসিনা আমলে আমরা ফেক ইলেকশন দেখছি, আমরা সেই জায়গা থেকে সরে এসেছি। তিনি বলেন, এবার ইতিহাসের অন্যতম একটা বেস্ট ইলেকশন হবে। ইতিমধ্যে নির্বাচনী আমেজ শুরু হয়েছে। হ্যাঁ, বিভিন্ন জায়গায় দাঁড়িপাল্লা, ধানের শীষের প্রতীক সম্বলিত ব্যানার আমরা দেখছি, it's true.